So everyone, welcome to back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো পৌষ পার্বণ যেটা বলে, আমাদের বাঙালি ভাষায় বলে হচ্ছে না হচ্ছে আজকে সবাই পিঠে খেতে হয়। তো আজকে হচ্ছে বামনি যেটা বলে, বেঙ্গলি ভাষা যেটা বলে বামনি। সো আমাদের এখানে এরকম ল্যাঙ্গুয়েজে বলা হয় জাস্ট বামনি। আর আজকে বামনির দিনে আমরা পিঠে করছিলাম। তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য তোমাদের আমি বলে দিলাম যে সরি আগাম, কারণ আমি প্রচণ্ড লেট করে ফেলেছি ভিডিওটা ছাড়তে। তো এবার কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। তো এখানে দেখো আমি চালটা হচ্ছে মিক্সার মেশিনে দিয়ে দিচ্ছিলাম, আর হাতে না আমার প্রচণ্ড টাইম ছিল না, আমার টাইম ছিল না, সেই জন্য মিক্সার মেশিনে দিয়েছিলাম। আর কত তোড়জোড় শুরু হয়ে গেছে গাইস। এখানে দেখো আমরা একজন মানে টুকছে আর একজন মিক্সারে গুঁড়ো করে দিচ্ছে, আর আমি করছিলাম নারকেল কোড়ানো। তো আজকে বলো তো কী পিঠা হবে গাইস, তোমরা বাচ্চা বলবা যে কী পিঠা বানাতে চলেছি আমি। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো এখানে দেখো হচ্ছে আমরা আটাটা টুকনি করে মানে, তো এখানে দেখতে পাচ্ছ যে চালের গুঁড়িটা করেছিলাম সেটা আমরা টুকে নিচ্ছি, কারণ আমরা নিখুঁত একটা গুঁড়ো চাই, সেটা হচ্ছে খুব সুন্দর লাগবে। তো ফাইনালি দেখো এখানে নারকেল কোড়ানো, নারকেলটা ফাটিয়ে নিয়েছি, আমার ভাইকে আমাকে কেটে দিয়েছিল, আর আমি এখানে নারকেলটা কুড়তে লাগছি। তো এখানে দেখো আমি নারকেলটা কুড়ুনি দিয়ে কুড়ছিলাম। তো গাইস আমার হচ্ছে নারকেলটা কুড়ে আমি হচ্ছে কি বানাতে চলেছি আজকে, কি পিঠা হবে তোমরা গেস করো, গেস করো কি পিঠা হবে আজকে। তো আজকে বানাবো পাটিসাপটা। গাইস আজকে একরকম বানানো হবে না, অনেক রকম বানানো হবে। আজকে পাটিসাপটা বানানো হবে, তারপরে যেটা বলে তেলের পিঠে বানানো হবে। আর সব আমি একটা ভিডিওতে দিতে পারছি না, তো আমি কেটে কেটে শর্ট মানে কেটে কেটে দিয়ে দেবো ভিডিও। আর আমার চ্যানেলে তোমরা বললাম না খুব তাড়াতাড়ি অনেক ভিডিও দেখতে পাবা। তো এখানে আমি দেখো একটা কাপে মেপে 1 কাপ সুজি নিয়েছি। আর হচ্ছে এখানে আমি হচ্ছে সত্যি কথা বলতে আমি কখনো ট্রাই করিনি হচ্ছে এই পিঠেটা, হচ্ছে ওই কী বলে পাটিসাপটাটা আমি কখনো ট্রাই করিনি বাড়িতে, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। তো এখানে দেখো আমি 1 কাপ পরিমাণে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, ওই সরি সুজি দিয়ে দিয়েছি, আর এখানে 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, এখানে দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি হালকা অল্প করে, তারপরে আবার আমি গুড় দিয়ে দিয়েছিলাম। এখানে আমি দুধটা দিয়ে গুলিয়েছি, সেই জন্য দুধটা আমি আচ্ছা আর কি গুঁড়ো দুধ দিইনি, সেখানে আমি দুধটা দিয়ে ভালোভাবে পিঠেটা মানে গরম দুধ দিয়ে আমি ভালোভাবে পিঠেটা মানে ব্যাটারটা মেখে নিচ্ছিলাম গুড় দিয়ে। তুমি দেখতেই পাচ্ছ তোমরা আমি হচ্ছে ব্যাটারটা ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর আমি এটা কী করে করেছি গাইস সেটা আমিই জানি, মানে হচ্ছিল না ফার্স্টে, আর সত্যি কথা বলছি, সত্যি রিভিউ দিচ্ছি আমি, ফার্স্টে হচ্ছিল না, হ্যাঁ মানে কড়াই লেগে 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 যাচ্ছিলো, ফার্স্টে করতে পারছিলাম না। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আমি বললাম না। তো এই পিঠাটা আমি বানিয়েছিলাম, আর হচ্ছে দেখো কত সুন্দর হয়েছে।